অর্থ থাকলে গোটা পৃথিবী আপনার সাক্ষাৎকার নিতে চাইবে, আর অর্থ না থাকলে আপনজনেরাও আপনার পরিচয় দিতে ভয় পাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের সবার দোয়ায়। আমি আজকে একটা ব্লগ শুরু করলাম, সেটা হচ্ছে আমি এরাবিয়ান খাবসা রান্না করব। সেটার ভিডিও আজকে আপনাদের সাথে আসলে গল্পে গল্পে শেয়ার করব। তো এরাবিয়ান খ্যাপসাটা আমি গতদিন একটা ভিডিও দিয়েছিলাম যে আমি বাবার বাড়িতে গিয়েছিলাম, আমার ভাবি অনেক মজা করে এরাবিয়ান খাবসা রান্না করেছিল। সেই ভিডিওটা দেখার পর আমার হাজব্যান্ড তো যায়নি, আমার হাজব্যান্ড শুধু মজা করছিল যে আমি তো অনেক ভালোবাসি এরাবিয়ান খাবসা, তুমি আমাকে রান্না করে খাওয়ালে না। তো আমি তাকে বললাম আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে খাবসা রান্না করে খাওয়াবো। তো আমি এই প্রথমবারের মতো এরাবিয়ান খ্যাপসাটা রান্না করছি। আমি দেখেছি এর আগে বা হচ্ছে আমাদের যারা সৌদিতে যাওয়া আসা করে সবাই কম বেশি খায়, বা এই সম্পর্কে আমাদের বাঙালিরাও জানে যে খ্যাপসা রান্না সম্পর্কে। তো আমি প্রথমবারের মতো শুরু করছি আমার রান্না। যদি কোনো ভুল ত্রুটি হয় সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর রান্নাটা কেমন হলো আমাকে অবশ্যই রিভিউতে জানাবেন যে কেমন হয়েছে। তো আমি সমস্ত উপকরণ, আমি একটা মুরগি মূলত আমি 4 পিস করেছি মুরগিটা, কারণ খ্যাপসা রান্নাটার মাংসটা বড় বড় পিস রাখতে হয়। আর আমরা তো বাঙালি, আমাদের সবসময় মাথায় রাখতে হয় একটা জিনিস, সেটা হচ্ছে মাংসের ভিতরে মশলাটা ঢুকলো কিনা, স্বাদটা ঠিক মতো হলো কিনা। দেখা যাচ্ছে চাইনিজরা সিদ্ধ মাংস খায় বা অ্যারেবিয়ানরাও কিন্তু আমাদের মতো এত মশলা দিয়ে খায় না, বা ভেতরে যে এত মশলা ঢুকলো কি না ঢুকলো এটা নিয়ে আসলে তাদের অত মাথা ব্যথা না। কিন্তু আমরা যেহেতু বাঙালি, আমাদের অনেক মাথা ব্যথা যে ঝাল হয়নি, একটু ঝাল হলে ভালো হতো, মশলাটা মনে হয় একটু কম কম হয়ে গেছে, এরকম। মানে প্রত্যেকটা ফ্যামিলিতেই কিন্তু এরকম হয় যে ইস, এত বড় মাংসের পিসটা এর ভিতরে মশলা ঢোকেনি। তো আমি মাংসটা হচ্ছে গা দিয়ে কেটে কেটে নিয়েছি যাতে মাংসটা ভালো করে মশলাটা ঢুকে যায়। আর আমি এখানে ছোট টমেটো পিস কুচি করে দিয়েছি। আর যা যা মশলা লাগে এতে গোলমরিচটা আপনি ব্যবহার করতে পারেন, সাদা গোলমরিচ অথবা কালো গোলমরিচ যেটাই বলেন না কেন, এটা গুঁড়া করে আপনি ইউজ করতে পারবেন। আর গরম মশলা আমি বেশি করে পেঁয়াজ দিয়েছিলাম। আর আমি এতে টমেটো সসও ব্যবহার করছি।
তো ফ্লেভারের জন্য এখানে হচ্ছে মালটা আর লেবুর খোসা, যেটা সবুজ অংশ বা হলুদ অংশ, এটা ব্যবহার করেছি। তো আমি ন্যাচারাল রাখারই চেষ্টা করছি। আমি কোনো বাড়তি ফ্লেভার কোনো কিছুই ইউজ করিনি। তো যাতে মোটামুটি স্বাদটা ভালো থাকে, আমি মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ঝোলও পরিমাণ মতো দিয়ে নিচ্ছি যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায়, একেবারে ভেতরটা কাঁচা না থাকে এবং মশলাগুলো ভিতরে ঢুকে যায়। সেজন্য আমি অপেক্ষা করছি। এটা আপনারা 15 থেকে 20 মিনিট অথবা 25 মিনিট পর্যন্ত রান্না করে নিতে পারেন, যাতে ভিতরটা সিদ্ধ হয়ে যায় ভালোভাবে। আর আমি এই রান্নার ক্ষেত্রে আমি কিন্তু ঘিটাই একটু বেশি ব্যবহার করেছি। আমি সয়াবিন তেল খুব বেশি ইউজ করিনি, হালকা দিয়েছি। আর ভাজার জন্য আমি সিলেক্ট করেছি হচ্ছে ঘিটা। ঘি দিলে আলাদা রকম একটা স্বাদ আসবে খাবারের মধ্যে। তবে আমার যেটা হয়েছিল সেটা হচ্ছে যে আমরা যে মাংসটা রান্নার পরে যে ঝোলটা থাকে, ওই ঝোলটার মধ্যে কিন্তু আমি চালটা দিয়ে দিয়েছি। আমি চালটা কিন্তু সবসময় পোলাও রান্নার ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রেই আমি পোলাওয়ের চালটাকে আমি ভিজিয়ে রাখি। আমি ভাবছিলাম বাসমতি চাল দিয়ে রান্না করব, তো বাসমতি চাল আসলে ঘরে ছিল না, যার কারণে সম্ভব হয়নি। তো এভাবে করে পোলাওয়ের চাল দিয়ে দিলাম। আমরা বাঙালি তো একটু ঝাল না হলে যেন কেমন কেমন লাগে, এজন্য আমি একটু বাড়তি ঝালও দিয়ে দিলাম। তো আমার চালটা একটু হচ্ছে শক্ত ছিল, যার জন্য আমি একটু দমে রেখে দিয়েছি। আর কিশমিশটা আপনারা তেলে বা ঘিতে যাতেই ভাজেন না কেন, যখন ফুলে উঠবে তখন আপনারা এটাকে নামিয়ে নেবেন, বেশিক্ষণ ভাজার দরকার নেই। আমি কাজু বাদাম দিয়েছি এবং কিশমিশও দিয়ে নিয়েছি। এবং রান্না করা মাংসর পিসগুলো যখন আমি উঠে পানি ঝরিয়ে নিলাম, নেয়ার পরে আমি এগুলো কিন্তু আবার ঘি দিয়ে ভেজে নিচ্ছি। এভাবে করেই আমি আমার রান্নাটা শেয়ার করলাম আপনাদের সাথে। কেমন হয়েছে সবাই জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।